তরমুজ আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি ফল। তরমুজে রয়েছে খাদ্য শক্তি, ফসফরাস, খনিজ পদার্থ, ভিটামিন বি ওয়ান এবং ভিটামিন সি। আমাদের দেশে বিশেষ করে দেশের দক্ষিণের চরাঞ্চলে ব্যাপক পরিমাণে জায়গা নিয়ে তরমুজ চাষাবাদ করা হয়ে থাকে। আমাদের দেশের কৃষকগণ সাধারণত তরমুজ চাষের ক্ষেত্রে মাদায় বীজ বপন করে থাকেন। তরমুজ চাষাবাদ করতে গেলে মাদায় বীজ বপনের পাশাপাশি পলি ব্যাগে চারা উৎপাদন করে পরবর্তীতে সেই চারা মূল জমিতে রোপণ করা যায়। যদি সরাসরি মাদায় বীজ বপন করা হয় তাহলে এক্ষেত্রে মাদায় বীজ বপনের পরবর্তী সময়ে প্রতি মাদায় হালকা সেচ দিতে হবে এবং প্রতিটি বীজ যখন অঙ্কুরোদ্গম হবে এর পরবর্তী সময়ে আট থেকে দশ দিন পর পর মাদার চারিদিকে রিং করে পানির সেচ দিতে হবে, যাতে করে পানির ঘাটতি দেখা না দেয়। তরমুজের চাষাবাদ করতে গেলে অনেক প্রকার পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। বিশেষ করে জাপ পোকা এবং থ্রিপসের আক্রমণ দেখা দিলে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন। তরমুজের অন্যতম ক্ষতিকর একটি মাকড় হলো লাল মাকড়, যা পাতার শিরার রস শোষণ করে খেয়ে ফেলে। উক্ত মাকড়ের আক্রমণ দেখা দেওয়া মাত্রই ক্লোরোফেনাফেয়ার প্লাস অ্যাবামেকটিন বেনজোয়েট গ্রুপের মাকড়নাশক, যেমন ডাইমেনশন হ্যাকেম বাংলাদেশ লিমিটেডের অন্যতম একটি পণ্য, যা তরমুজের লাল মাকড় দমনের জন্য অত্যন্ত কার্যকরী একটি পণ্য। তরমুজ চাষাবাদ করতে গেলে অনেক প্রকার রোগ দেখা দেয়। যদি অ্যানথ্রাকনোজ বা ফল পচা রোগ দেখা দেয় তাহলে এক্ষেত্রে কার্বনডাজিম জাতীয় গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যদি কাণ্ড পচা রোগ দেখা দেয় এক্ষেত্রে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম জাতীয় গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তরমুজের অন্যতম ক্ষতিকর একটি রোগ হলো তরমুজের ফিউজেরিয়াম উইল্ট রোগ। এ রোগের প্রাদুর্ভাবে তরমুজ গাছ সম্পূর্ণরূপে ডলে পড়ে। এ রোগ দেখা দেওয়া মাত্রই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে।